আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা প্রবাসে আছি এবং বর্তমানে এখন সৌদি আরব আছি, তো আমরা চাই যে আমাদের ইন্টারনেটটা ভালো হোক এবং আমাদের খরচটা খুব কম আসে। তো সেজন্য আমরা আপনাদেরকে দিচ্ছি একটি ভালো একটি সার্ভিস। তো আমরা এখান থেকে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার ভিতরে হচ্ছে সৌদি আরবের যে অপশনগুলো আছে আমরা এখান থেকে দেখি। যদি আমরা ব্লক এরিয়াতে থাকি তাহলে সেক্ষেত্রে আপনাকে 60 রিয়াল দিয়ে আপনি এখান থেকে প্যাকেজটা নিতে পারবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এ হচ্ছে আমাদের যে ব্লক এরিয়া, সেখান থেকে 60 রিয়াল দিয়ে আমরা এই প্যাকেজটা নিতে পারবো। তাছাড়া আমরা যদি এখানে চাই তাহলে এখানে আছে 60 রিয়াল ব্লক এরিয়া, এখান থেকে এই প্যাকেজটা নিতে পারবো। তবে এখানে মক্কা, জেদ্দা, তায়েফ, হ্যাঁ, এখানে আলবাহা বা আভা এই সাইডে চলবে। আর যেগুলো আপনার প্যাকেজ আছে নর্মালি সেগুলো সব জায়গাতেই চলবে। তো এখান থেকে আপনারা কি হবে, এই এক মাসের জন্য ইন্টারনেটগুলো কানেক্ট করে খুব সহজে চালাবেন। তো আরেকটা অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে stc যে অপশনটা আছে, এখান থেকে এই অপশনটা কিন্তু আপনারা সিলেক্ট করে এক মাসের জন্য ইন্টারনেট ব্যবহার করতে পারেন। তো পুরোপুরিভাবে ভেঙে বলা ঠিক না, কারণ ইউটিউবে কিছু পলিসি, কিছু গাইডলাইন আছে, সেক্ষেত্রে আমি পুরোপুরি বলতে পারবো না। তো এখান থেকে আপনারা যদি কিছু জানার থাকে, বোঝার থাকে বা আপনাদের কোনো পিন দরকার হয় বা আপনারা এক মাসের জন্য সৌদি আরবের ইন্টারনেট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আপনারা বিস্তারিত জেনে বুঝে আপনারা নিতে পারেন। সবচেয়ে কম প্রাইজে আমরা দিচ্ছি আপনাদেরকে এক মাসের জন্য ফুল সার্ভিস। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা যদি আমাদের প্যাকেজ থাকে তাহলে তো ভালো, আর যদি প্যাকেজ না থাকে সেক্ষেত্রে 900 এবং এটা টাইপিং করবেন, সেন্ড করবেন 7150। সেন্ড করার পর আপনার এখান থেকে কিন্তু সে টাকাটা কেটে নেবে, ঠিক আছে, আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। যখন এই টাকাটা কেটে নেবে তখন আপনার প্যাকেজটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পর আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন ইউজার নেম, এই ইউজার নেম দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড দেওয়া আছে। আপনারা চাইলে এই পাসওয়ার্ড, এই অপশনটি, এই দুটো অপশন দিয়ে আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে সবকিছু সিলেক্ট করার পর আমরা আর নিচে দেখতে পাচ্ছি কানেক্ট যে অপশনটি, ঠিক আছে, এই কানেক্ট অপশন আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে এই প্যাকেজটা নিয়েছি, এবার আমরা যে ইন্টারনেট ব্যবহার করার জন্য এখান থেকে কানেক্ট করছি সেটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। তাছাড়া আপনারা যদি চান এখান থেকে সার্ভার পরিবর্তন করবেন বা এখান থেকে অপশন পরিবর্তন করবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সৌদি আরবের সার্ভার পেন প্রো ম্যাক্স, এখান থেকে আমরা এটা ক্লিক করে দেবো। এখান থেকে এটা ক্লিক করার পর আরেকটা অপশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যে প্রথম যে সার্ভারটা ছিল সেটা অটো ছিল, এটা কিন্তু সৌদি আরবের সার্ভার হয়ে গেছে। আপনারা এটাতে দিয়ে তারপর হচ্ছে দেন আপনারা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনাদের কি হবে, আপনাদের ইন্টারনেট যে স্পিডটা সেটা খুব ভালো হবে এবং স্লো হবে না আশা করি। আর অবশ্যই আপনারা চেষ্টা করুন ভালো একটি মোবাইল ফোনে ইউজ করার জন্য। অনেকে আছে যে পুরনো মোবাইল বা অনেক অনেক দিনের আগের মোবাইল সেগুলোতে ইউজ করে। তো আমি মনে করব যে যদি ভালো একটা মোবাইল নিয়ে আপনারা ইউজ করেন, আশা করি আপনাদের স্পিড অনেক ভালো হবে এবং আপনারা খুব সহজে এগুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো যাদের পিন লাগবে এবং যে কোনো পরামর্শ লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।